পৃথিবীতে চির সুখ চির শান্তি বলে কোনো কিছু নাই। কারণ চির সুখ আর চির শান্তির সাথে একটা স্থায়ী শব্দ যোগ আছে। চির, চির শব্দটা মানে স্থায়ী, অনন্তকাল ধরে চলবে। ভাই, আপনার জীবন তো অনন্তকালের না। আপনি শৈশব কৈশোরটা যখন বুঝছেন, ওই সময়টা আপনি শান্তিতে ছিলেন। আপনি কার, আপনার খাওয়ার চিন্তা ছিল না, এসের চিন্তা ছিল না, কিছু না। ওইটা ভুলে গেছেন কেন? এরপর তো আপনি যখন বুঝছেন, এরপর অ্যাডাল্ট হয়েছেন, এরপর মারা যাবেন, আপনার ভিতর মৃত্যু আছে। মৃত্যু আছে মানে আপনি স্থায়ী না, তার মানে এখানে চির শব্দটা উজ্জ্ব। তাহলে কি হলো? যেখানে মৃত্যু অনিবার্য সেখানে আপনি চির শান্তি চির সুখ খোঁজেন, চির দুঃখও খুঁজতে যাবেন না, কারণ এখানে স্থায়ী কিছুই নেই। স্থায়ী হবে মৃত্যুর পরে, ওই যাত্রাটা স্থায়ী যাত্রা। স্থায়ী যাত্রার জন্য প্রস্তুতি নেন। এখানে চির শান্তি আর চির সুখ খুঁজতে যাইয়েন না, কারণ কি মৃত্যু নিশ্চিত, এটা মনে রাখবেন। যখন আপনি মারা যাবেন এইটা নিশ্চিত, তখন আপনার ভিতরে এমনি শান্তিতেও আপনার অশান্তি লাগবে। কথা বুঝতে পারছেন? আর পৃথিবী শান্তির জায়গা না, পরিশ্রমের জায়গা। পৃথিবী পরিশ্রম, কঠোর পরিশ্রমের জায়গা। এখান থেকে পরিশ্রম করে নিতে হয়। ফজরের নামাজ তার উত্তম উদাহরণ। শীতের কনকনে রাত্রে কম্বল থেকে উঠে ফজরের নামাজ পড়া কতটা কষ্টকর যারা পড়ে তারা জানে। ঠিক আছে? সো শান্তি খুঁজবেন পরকালের জন্য, চির শান্তি চিরসুখ এই পৃথিবীতে খুঁজতে যাইয়েন না, শুধু শুধু বৃথা সময় নষ্ট করবেন। Wastage the time. Thank you.